আরে ভাই আপনি কি করতেছেন?
ভাই এই যে টিস্যু দেখতেছেন, টিস্যুর উপর রান্না করবো, মাগার টিস্যু পড়বো না।
হ্যাঁ, মানে টিস্যুর উপরে রান্না করবেন, টিস্যু পুড়বে না।
হ্যাঁ, আবার এই যে ডিম দেখতেছেন, এই ডিম ভাজি করব, কিন্তু তেল লাগবে না,
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, মানে ডিম ভাজি করবেন, তেলও লাগবে না।
তেলও লাগবে না।
মানে দুইটা কথা বললেন, এই দুইটা কথাই অসম্ভব।
জি, আপনি কাছে আসেন, এই যে টিস্যু দিয়ে দিলাম, এই যে রাখলাম, এই যে পাতিল বসায় দিলাম, এই যে দেখেন রান্না হবে।
আচ্ছা, টিস্যু, আচ্ছা, এইটার উপরে এখন রান্না হবে?
একটা টিস্যু দেন আমাকে। এই যে দেখেন, এটার মধ্যে ভাই আগুন লাগবে না, রান্না হইব।
কি কি বলেন ভাই, আগুন ছাড়া রান্না হবো কেমনে? আচ্ছা,
এই যে দেখেন টিস্যু কিন্তু মুছে ফেললাম, তেল যদি থাইকা থাকতো তাহলে লাগতো না, লাগছে?
রাইট, না, ওকে, আচ্ছা,
লাগে নাই। এই যে ফালাই দিলাম, এই যে চুলা অন করে দিলাম, ফাংশনে দিয়ে দিলাম, ইলেকট্রিক চুলা।
ইলেকট্রিক চুলা। আচ্ছা,
এখন এই দেখেন ডিম দিয়ে পাটি সাপটা পিঠা বানাই।
এই দেখেন তেল ছাড়া এই ডিম এখন উঠবে।
আপনি দেখেন উঠবে বলতেছেন, এটা দিয়ে পাটি সাপটা পিঠা বানাবো।
আচ্ছা,
এই যে দেখেন দিয়ে দিলাম,
ওকে, এই দেখেন, হ্যাঁ,
এই যে ডিমটা বাজলাম দিলাম, এই ডিমটা দিয়ে এখন আমি পাটি সাপটা পিঠাটা বানাবো।
তবে আপনার ফ্রাই প্যানটা কিন্তু অনেক সুন্দর।
ভাই ভালোবাসার কালার দিয়েছি,
আচ্ছা, কালারটাও কিন্তু একেবারে গোলাপি।
একেবারে গোলাপি, এখন ট্রেনে উঠছে ভাই।
এখন এই ডিম কি উঠবো?
আপনি দেখেন উঠবনি খালি। এই যে দেখেন তেল ছাড়া এই ডিম উঠবে, আমি আপনাদেরকে দেখাবো।
তাও আবার তেল ছাড়া। আচ্ছা আচ্ছা আচ্ছা, সো আপনার এখানে দেখতে পাচ্ছি আবার যে সেটে রান্না করতেছেন, সেটের তো দেখা যায় অভাব নাই।
জি ভাই, এই যে দেখতেছেন মেলা কিন্তু বসে গেছে।
হ্যাঁ, এই যে সামনে তো রমজান মাস, এই সেট তো অনেকেরই লাগবে।
জি, সবার লাগবে, পানির দামে থাকবে, পানির দামে 15 টাকাও লাগবে না ভাই, এত কমে আজকে থাকবে।
কি দামে? পানি তো ভাই 15টা কেজি। আসলেই কি বলেন ভাই?
আসলেই ডিমটা দেখেন কত সুন্দর হইতেছে।
আচ্ছা, এই দেখেন, এটা কি ইলেকট্রিক চুলা?
ইলেকট্রিক চুলা, মার্বেল দেখতেছেন না, অরিজিনাল মার্বেল।
আমি তো দেখা যাচ্ছি মার্বেল। হ্যাঁ,
এবং আজকে কি জানেন, এই চুলায় রান্না করবেন, সারা মাসের রান্না কয় টাকা জানেন?
কত এই সেটে রান্না করলে?
180 টাকা। এই চুলায় এবং এই সেটে
আচ্ছা, মানে চুলায় কি কারেন্ট বিল কত আসবে?
মাত্র 180 টাকা।
এটা কি সম্ভব?
এইটাও সম্ভব, ইনভার্টার টেকনোলজি।
আগে তো ইলেকট্রিক চুলা ব্যবহার করতো মানুষ 1000 টাকায় তো।
ভাই 1000, 1500, 2000 টাকা দিন তেলে শেষ, কারণ আগে ছিল ইনভার্টার ছাড়া, এখন আসছে ইনভার্টার।
আচ্ছা আচ্ছা, ইনভার্টার টেকনোলজির ইলেকট্রিক চুলা লেখা আছে।
ইলেকট্রিক চুলা, একেবারে দেখেন ইনভার্টার,
ও আচ্ছা, ইনভার্টার মানে যেটা লেখা থাকতো হচ্ছে আপনার এসিতে,
এসিতে, ওয়াশিং মেশিনে, ফ্রিজে, এখন এইটা আসছে চুলাতে, চুলার মধ্যে চলে আসছে।
ইলেকট্রিক চুলাই চলে আসছে।
দেখেন ডিমটা দেখেন কত সুন্দর হইতেছে ভাই।
আচ্ছা, ও রে, এখানে ওয়াট কত?
300 ওয়াট থেকে শুরু করে এই যে দেখেন বাড়াইলে কিন্তু এটা 2200 ওয়াট পর্যন্ত চালানো যাবে,
2200 ওয়াট পর্যন্ত চালানো যাবে।
এবং কমায় কিন্তু দিতেছে। এই যে দেখেন কমায় কিন্তু দেওয়া যায়।
আবার টাচ।
টাচ খুব সুন্দরভাবে দেখেন ডিম কিন্তু আমার অলরেডি হয়ে গেছে, দেখাবো?
আচ্ছা, এখন কি উঠবো?
আরে উঠবো মানে দেখেন কি হয়।
দেখেন অবস্থা, তেল ছাড়াই নাকি এই ডিম উঠবো।
এই যে দেখেন, এই তেল ছাড়া এই ডিম উঠে যাবে, একেবারে দেখেন কচু পাতার মতো উঠতেছে।
আচ্ছা আচ্ছা, ওকে দেখি।
এই যে দেখেন,
ও আসলেই তো উঠতেছে।
দেখছেন মনে হইতেছে না ভাই কচু পাতা উঠে গেছি?
ও রে, আচ্ছা
একটু হাত দিয়ে উঠাই তাহলে আরো সুন্দর হবে।
দেখেন, ও রে আসলে উঠে গেল।
দেখেন
আচ্ছা, তাহলে উল্টাই দেন।
দেখেন ভাই, গরম তো, আমি হাত দিয়ে তো করা সম্ভব না।
গরম গরম তো ভাই।
এই যে দেখেন, মানে এই যে দেখেন কত সুন্দরভাবে কিন্তু কচু পাতা হয়ে গেল।
দেখি আমি একটু উঠাই, পারবো না?
আপনিও পারবেন। হ্যাঁ, এই যে দেখেন হয়েই গেল।
এই দেখেন আমি উঠাইছি। আচ্ছা, আর হাত দিয়ে উঠাইলে কত সুন্দর দেখেন হয়ে যায়।
দেখেন, মানে আপনিও পারেন।
ও দেখেন আমি কিন্তু ক্যামেরা ধরে আছি, মানে এই সেটে রান্না করলে ক্যামেরা ধরলেও পারা যায়।
জি, পারা যায়।
আচ্ছা ওকে, মানে চুলা তাহলে কত ভাই এটা আমার লাগবো?
এ ডিমটা দেখেন না ভাই, ভাই এই যে চুলাটা দেখতেছেন, এটা কিন্তু দেখায় নি আগে দর্শকদেরকে।
হ্যাঁ
টিস্যু দেখছেন পুড়ছে?
ওকে, হ্যাঁ টিস্যু, ও আল্লাহ, এতক্ষণ কি টিস্যুর উপরে রান্না হইলো?
হ্যাঁ দেখেন, এই যে টিস্যু উল্টায় দিলাম, পাল্টায় দিলাম, চিট করে দিলাম,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়াও। না আসলে আমরা মজা যাই করি, টিস্যুর উপরে রান্না হয়েছে, রান্না ঠিকই হয়ে গেছে, বা টিস্যু কিন্তু পুড়ে নাই।
হ্যাঁ হয়ে গেছে। এই যে আসেন এবার ঘটনাটা কই করছে।
আবার দেখেন মানে ডিম কিন্তু ভাজি ঠিকই হয়ে গেছে, তেল ছাড়াই।
হ্যাঁ, তেল ছাড়াই ঘটনা ভাই সত্য।
ঘটনা তো সত্যি হয়ে গেল। আচ্ছা, তার মানে এই ইলেকট্রিক চুলা আর হচ্ছে এই কি বলে 7 পিসের সেট, এটা কিন্তু আমার লাগবো।
হ্যাঁ জি জি ভাই, আপনার না সবার লাগবো। বলে দেই চুলাটাকে দেখাই।
আচ্ছা, মিয়াকো তো নাম করা ব্র্যান্ড।
এটা কিন্তু মিয়াকো কোম্পানির চুলা হবে, ব্র্যান্ড হচ্ছে খুবই নাম করা, একেবারে লেখা আছে খোদাই করে, অরিজিনাল মার্বেল হবে।
হুম হুম হুম, দেখলাম,
আর এটা কিন্তু টাচ প্যানেলে চালাতে পারবেন এবং 2200 ওয়াট পর্যন্ত চলবে। এবং এই চুলার মধ্যে মানে আপনার যদি এই যে দেখেন একটা মজার বিষয় দেখে কাছে আসেন, এই যে দেখেন পাতিল, এই যে দেখেন টিস্যুটা ধরেন টিস্যু ছাড়াই দিলাম, এবার কিন্তু চুলা চলবে।
রাইট, হ্যাঁ, ও আচ্ছা,
এই যে পাতিল উঠাইলাম,
এতটাই সেফটি, মানে হাঁড়ি বসাইলে মানে রান্না চলবে, মানে চুলা চালু হবে, আর হাঁড়ি উঠাই ফেললে নাই।
এতটাই সেফটি। জি জি নাই। দেখেন এই যে দেখেন, আবার দেখেন, এই যে আবার দেখেন, এই যে চলতেছে না,
তাই তো বাচ্চা কাচ্চা নিয়ে কোনো ভয় নাই। আচ্ছা দেখলাম, অনেক সুন্দর। এরকম একটা চুলা গ্যাসের চুলার পাশাপাশি প্রত্যেকটা বাসায় কিন্তু থাকা উচিত, কারণ যখন গ্যাস থাকবে না তখন কিন্তু ইলেকট্রিকে রান্না করতে পারবেন, আর যখন বিদ্যুৎ চলে যাবে তখন আপনারা গ্যাসে রান্না করেন, আপনার খরচটা প্রতি মাসের অনেকটাই কমে যাবে।
উচিত। এই যে সরাইলাম, অবশ্যই রান্না করবেন, কমে যাবে।
আর যেহেতু ইনভার্টার টেকনোলজি, এটাতে আসলে বিদ্যুৎ বিল কম আসার কথা।
জি, কম আসার কথা।
আচ্ছা,
শুধু কিন্তু এইটা না, এইটার মধ্যে ইন্ডাকশন প্লেট করা চুলা পাতিল চলবে। এছাড়া আরও একটা চুলা কিন্তু নিয়ে আসছি, যারা অল হাড়ি চায় যে ভাই আল্লাহ দুনিয়ার সব পাতিল দিয়ে আমি রান্না করব, মাটির হাঁড়ি, যে কোনো হাঁড়ি পাতিল দিয়ে রান্না করবেন, একেবারে বাঘ দশা।
হ্যাঁ, মাটির হাঁড়ি, হ্যাঁ, ওরে বাবার, বাঘ দশার মতো এটা। আচ্ছা, অনেক সুন্দর তো
কাছে আসেন, দেখেন তো এখানে কোনো জোড়াতালি আসেনি।
না? ও আচ্ছা আচ্ছা,
এইটা ওয়ান প্লেটের চুলা ভাই। এখন বলতে পারেন ভাই কতটুকু রান্না করা যাবে, এটার মধ্যে আমি নিজে উঠা দাঁড়া দিতে পারবো।
কি বলেন, এটা তো কাচের।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন রাখলাম,
দেখি দাঁড়ান তো, আমি তো মনে করি সবই চাপা মারেন।
এই যে দেখেন জুতাটা খুলে লই ভাই, এই যে দেখেন
আচ্ছা আচ্ছা, ওই ভাঙবো মিয়া, হাই হাই, দেখেন প্রায় 6 ফিট ওজন, মানে কি লম্বা একজন মানুষ,
লম্বা 70 কেজি ওজন, দেখেন
এই মানুষ দাঁড়ায় গেছে, তার মানে কতটুকু ওয়েট দিয়ে আপনারা রান্না করতে পারবেন এটা কিন্তু বোঝা যাচ্ছে।
দেখেন বোঝাই যাচ্ছে।
আচ্ছা ভাই, দাম কি অনেক বেশি?
আরে ভাই পানির দাম।
আচ্ছা
এই যে চুলাটা, এইটা সারাদিনে রান্না করবেন কয় টাকা জানেন?
কত?
মাত্র 10 টাকায়।
এটা কি আসলেই মাত্র 300?
আসলে সারা মাস 300 টাকা। জি,
তাহলে তো গ্যাসের চুলার চাইতে অনেক ভালো।
দিন শেষ, গ্যাস লাগবে না, ম্যাস লাগবে না, এই চুলা থাকলে আগুনও লাগবে না, এবং এখানে ফাটা ভাঙার কোনো ভয় নাই, সম্পূর্ণ দেখেন নিরাপদ।
আচ্ছা, আগুনও লাগবো না, ভয়ও নাই।
এইটা যারা নেবেন, এইটা রেগুলার প্রাইস ছিল কত জানেন?
কত?
5000 টাকা।
আচ্ছা,
আজকে ধামাকা ডিসকাউন্টে পাবেন কত পাবেন জানেন?
কত?
এইটা কিন্তু মাত্র 4100 টাকায় নিতে পারবেন আজকে।
4100 টাকায় সুন্দর চুলা, right.
4100, miyako brand, দেখতে পাচ্ছেন?
হুম হুম,
গ্যারান্টি পাবেন কত দিনে জানেন? কয়েলের থাকবে 5 বছর, গ্যারান্টি, সার্ভিস ওয়ারেন্টি 10 বছর। এই যে একই ম্যাজিক চুলা, একই একই প্রাইস।
আচ্ছা, আর এইটা ম্যাজিক চুলা একই দাম, একেবারে মার্বেলের মতো দেখা যাচ্ছে। ভাই একটা সেট দেখি তো।
এই যে দেখেন ভালোবাসা সেট নিয়ে আইছি, গোলাপি এখন ভাই ট্রেন আইছে।
আচ্ছা, না কালার দুইটাই কিন্তু অনেক সুন্দর।
এই যে ধরেন নিলাম, আরে বাবা দেখছেন?
ও রে, আচ্ছা কি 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 থাকবে?
এই যে দেখেন, দেখ কি কি থাকবে দেখবেন।
হ্যাঁ, কি দাদু?
তার আগে একটা জাদু দেখবেন,
এই রে মিয়া, এই কাম করলেন কা ভাই?
কাম করছি কেন জানেন?
কেন?
আপনার বাসায় ছোট বাচ্চা আছে না, হাত থেকে ফেলে দিছে মনে করেন।
আচ্ছা ভাই, ঢাকনাটা দিয়ে ভাঙছিনি?
একটা থাকবে 24-এর সসপ্যান, এই যে দেখেন, শিওর।
শিওর তো? কি বলেন ভাই, এটা ভাঙলো না কে?
আরে আপনি ফালান,
ওরে বাবা, মানে এতটাই মজবুত করে বানাইছে।
মানে কি জানেন, অনেকে ভাববে দোকানদার ফালাইলে ভাঙে, আমরা ফালাইলে ভাঙবে কিনা, দেখাই দিলেন।
রাইট।
24-এর একটা ক্যাসারল এই যে থাকলো
একটা ক্যাসেরোল। আচ্ছা, কি পরিমাণে রান্না করা যাবে?
ভাই, এটার মধ্যে মাংস রান্না করবেন 4.5 থেকে 5 কেজির কাছাকাছি, ঠিক আছে।
হুম হুম
এই যে যেটা আছে একটা কড়াই, এটাও 24, পিছনে ইন্ডাকশন পাতিল করা, বাটন করা আছে।
হুম কড়াই। হুম আচ্ছা
অরিজিনাল সেট কিভাবে বুঝবেন? এটা কিন্তু বিদেশি, ইরিকা, পোল্যান্ড, পোল্যান্ড, পোল্যান্ড।
আচ্ছা, ইরিকা লেখা আছে। কোন দেশি? কোন দেশি? পোল্যান্ড কি দেশের নাম?
হ্যাঁ, আপনি নিজে জানেন না।
দেখ আমি নিজেও জানি না।
এবং কি জানেন, 80% অয়েল সেভিং,
আচ্ছা, 80% থাকবে অয়েল সেভিং।
মানে এক ডিম যে তেল ছাড়া ভাজছি, কোথা কাজে মিল পাইছেন?
আচ্ছা, হ্যাঁ
এই যে মিল দেখাই দিলাম। একটা থাকবে কত সিএম জানেন?
হ্যাঁ, 24 সিএম,
এটা থাকবে 24 সিএম। একটা দুধ বার্লি ফালুদা, এই দুধ বার্লি ফালুদা, এটা করতে পারবেন 18 সিএম।
রাইট, 18 সিএম।
একটা থাকবেন ফ্রাই প্যান।
একটা থাকবে ফ্রাই প্যান।
জি,
এইভাবে স্ক্রিনশট নেন। আসলে এই সেটটা কিন্তু দেখতে অসাধারণ সুন্দর।
অসাধারণ
ওয়াও। আচ্ছা ভাই, এর দাম কি অনেক বেশি?
ভাই। পানির দাম সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
কত
রেগুলার প্রাইস ছিল কত জানেন?
কত?
5000।
আচ্ছা,
আজকে থাকবে ধামাকা ডিসকাউন্ট এটার মধ্যেও।
রেগুলার প্রাইস ছিল 5000।
জি, ধামাকা ডিসকাউন্টে কত জানেন?
আচ্ছা, কত কত ভাই?
পানির দামে দিতেছি ভাই, মাত্র কত জানেন? 3750 টাকা।
3700।
50,
অন্য জায়গায় তো পাবে না এরকম।
100% গ্যারান্টি বলছি, বাজার যাচাই করবেন, তারপরে পোল্যান্ডের সেট কিনবেন, দেশি বিদেশি যাচাই করে নেবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পোল্যান্ডের ব্র্যান্ড, ইরিকা ব্র্যান্ড, তাই তো?
জি, ইরিকা ব্র্যান্ড হবে দুইটা, এই একটা কালার।
আচ্ছা, কালার হবে দুইটা, এই একটা কালার আর এই মনে হয় বিস্কিট কালার না?
জি,
আচ্ছা, 3750।
3750।
আর চুলা কত বলছেন?
চুলা এটার দাম হচ্ছে 4150, এটাও 4150।
4150।
যারা নেবেন সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
ভাই দুইটা একসাথে নিলে
দুইটা একসাথে যারা নেবেন, এটা তো অফার দিছি ভাই, যেহেতু রিকোয়েস্ট করছেন, সারা Bangladesh delivery free পেয়ে যাবেন।
delivery free পেয়ে যাচ্ছেন। ভাই অ্যাডভান্স কত করতে হবে?
মাত্র 200 টাকা অ্যাডভান্স করবেন, এই চুলা প্লাস প্যাকেজ আপনারা নিতে পারবেন। তবে আরও আছে, যারা ফুল প্যাকেজ নেবেন, এই ধরনের দুইটা হাত, দুইটা খুন্তি আর এই 6 পিস গিফট থাকবে ফ্রি, এই দামের মধ্যেই অবশ্যই।
হ্যাঁ, এগুলো কি একবার ফ্রি? ও, এই দামের মধ্যেই? এটা তো খুবই ভালো। আচ্ছা, সো দুইটা যারা একসাথে নেবেন তারা ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি। যারা সরাসরি আপনার শোরুমে আসবে
চলে আসবেন শ্যামলী, ঢাকার প্রাণকেন্দ্র শ্যামলী টাওয়ার বাস স্ট্যান্ডে নামবেন, বাস স্ট্যান্ডের পাশেই শ্যামলী টাওয়ার কমপ্লেক্সের নিচতলায় D07 number দোকান, ঢাকা বাজারে আসবেন, অনেক অনেক ইলেকট্রিক আইটেম পেয়ে যাবেন।
পেয়ে যাবেন।
আর সরাসরি অনলাইনে অর্ডার করতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ইমো হোয়াটসঅ্যাপে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
আচ্ছা, ওকে দর্শক দেখেন, আসলে কিন্তু খুব চমৎকার দুইটা চুলা দেখাই দিলাম, দেখতে অনেক সুন্দর। আর এই সেটগুলো কিন্তু সবারই প্রয়োজন আছে।
যারা আসলে এই সেটগুলো নিতে চান তারা কিন্তু স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন খুব দ্রুত, কারণ ভিডিও আপলোড করার পরে কিন্তু প্রোডাক্ট থাকে না।
7 দিনের ধামাকা অফার এটা ভাই।
7 দিনের একটা অফার দিয়ে দিছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফয়সাল ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।